জনপ্রিয়তার শীর্ষে আছে টেক জায়ান্ট মেটার মালিকানাধীন হোয়াটসঅ্যাপ। এই অ্যাপের মেসেঞ্জার হলো একটি আন্তর্জাতিকভাবে উপলব্ধ freeware cross platform centralized instant messaging এবং ভয়েস ওভার আইপি পরিষেবা। হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের পাঠ্য এবং ভয়েস বার্তা পাঠাতে, ভয়েস এবং ভিডিও কল করতে এবং ছবি, নথি, ব্যবহারকারীর অবস্থান এবং অন্যান্য শেয়ার করতে দেয়। এবার ব্যবহারকারীদের সুবিধার্থে মেসেজের ট্রান্সক্রাইব ফিচার যুক্ত করল হোয়াটসঅ্যাপ। এই ফিচারের মাধ্যমে ভয়েস মেসেজগুলো সহজেই টেক্সটে রূপান্তরিত করা যাবে। হোয়াটসঅ্যাপ জানিয়েছে, ভয়েস মেসেঞ্জারগুলো টেক্সটে রূপান্তরিত করা যাবে যাতে আপনি যে কোনো কাজ বা কথোপকথন বিনা বাধায় চালিয়ে যেতে পারেন। এই ট্রান্সক্রিপশনগুলো নিজের ডিভাইসেই তৈরি হয়, তাই অন্য কেউ, এমনকি হোয়াটসঅ্যাপও আপনার ব্যক্তিগত মেসেজ শুনতে বা পড়তে পারবে না। বর্তমানে ইংরেজি, পর্তুগিজ এবং রুশ ভাষায় অ্যান্ড্রয়েডের ট্রান্সক্রিপ্ট ফিচার সমর্থন করবে। অপরদিকে আইওএসে এই ফিচার ফরাসি, জার্মান, ইতালীয়, জাপানি, কোরিয়ান, তুর্কি, চীনা এবং আরবি ভাষায় ব্যবহার করা যাবে। আর আইওএস সেভেন্টিন এবং তার পরবর্তী সংস্করণে ড্যানিশ, ফিনিশ, হিব্রু, মালয়, নরওয়েজি, ডাচ, সুইডিশ এবং থাই ভাষাও সমর্থন পাওয়া যাবে। আগামী সপ্তাহগুলোর মধ্যেই নতুন ফিচারটি বিশ্বব্যাপী চালু হবে। ভবিষ্যতে আরও ভাষা এই ফিচারের সঙ্গে যুক্ত করা হবে।